Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার হাজির হয়েছি ডিম পোচের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমি ডিমের একদম নতুনত্ব একটা ডিম পোচের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই ডিম পোচের রেসিপিটা একদম মুখে লেগে থাকার মতন, আর তৈরি করতে খুবই কম সময় লাগে, আর খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয়। এই ডিম পোচ রেসিপির জন্য আমি এখানে নিয়েছি ছয়খানা ডিম। ডিম পোচ তৈরি করার জন্য আগে থেকে কড়াতে বেশ কিছুটা পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে একে একে ডিম পোচগুলো আমি রেডি করে নেব। তার জন্য আমি এখানে একটা ডিম ভেঙে দেখাচ্ছি কিভাবে ডিমটা ফেলতে হবে আর কিভাবে এই ডিম পোচটা তৈরি করতে হবে। ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দেবো এক চিমটে নুন আর দিয়ে দেবো এক চিমটে মতন জিরা আর মরিচের গুঁড়ো। এবার আমি একটা ঢাকা দিয়ে এটা আমি হতে দেব। এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর এখানে ডিম পোস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে এইভাবে ডিমটা তুলে নেব। আবারও আমি একই তেলের মধ্যে আবারও একটা ডিম আমি ভেঙে দেখাচ্ছি। আবারও একই রকমভাবে ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি উপর থেকে এক চিমটে নুন আর দিয়ে দেবো এক চিমটে মতন জিরা আর মরিচের গুঁড়ো। দিয়ে আবারও এটা ঢাকা দিয়ে হতে দেব। এইভাবে করে সমস্ত ডিম পোচগুলো আমি রেডি করে নেব। এখানে সমস্ত ডিম পোচগুলো একদম রেডি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন থেকে কতটাই লোভনীয় দেখাচ্ছে। একই তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি এক বাটি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একদম লাল লাল করে একদম ভেজে নিতে হবে, যেভাবে আমরা বেরেস্তা করে থাকি। পেঁয়াজ ভাজা এখানে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুড়ি গ্রাম কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে কাজু বাদামটা সুন্দর করে একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব।
এখানে আমার কাজু বাদাম আর পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি এটা কড়া থেকে তুলে নেব। কড়া থেকে তুলে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব একশো গ্রাম টক দই। পেঁয়াজ, কাজু বাদাম আর টক দই দিয়ে সুন্দর করে এখানে একটা মিহি পেস্ট করে নেব। এখানে আমি একশো গ্রাম টক দই দিয়ে দিলাম। এখানে আমি সুন্দরভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। একই তেলের মধ্যে আবারও আমি ফোড়নের জন্য দিয়ে দেব এখানে দুটো এলাচ। এলাচ তিনটে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর এর সঙ্গে দিয়ে দেব ফালি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার এলাচটা সুন্দর করে এইভাবে কয়েক সেকেন্ডের জন্য ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব এখানে এক চামচ উঁচু করে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার আমি আগে থেকে যে কাজু বাদাম, পেঁয়াজ আর টক দইয়ের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে প্রায় মিনিট পাঁচেক সময় নিয়ে এটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই মশলা থেকে একটা কাঁচা ভাব চলে যাচ্ছে আর সুন্দরভাবে তেলও ছেড়ে দিচ্ছে। এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জিরা আর মরিচের গুঁড়া এক চা চামচ, স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণ দিয়ে আবারও এই বাটা মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও আমার মতন করে এই ডিম পোচের রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয় আর এটা বলতে পারেন একটি একদম হেলদি ফুড। এখানে সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখানে কষানো রেডি হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে যে মিক্সিং জারের মধ্যে যে মশলাগুলো বেটেছিলাম, মিক্সিং জার ধুয়ে এখানে অল্প একটু এখানে পানি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়ার পরে আবারও একটা ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিটের মতন হতে দেব।
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর সুন্দরভাবে এখানে গ্রেভিটা ফুটে গেছে আর উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার যে আগে থেকে ডিম পোচগুলো রেডি করে রেখেছিলাম, এবার আমি একে একে ডিম পোচগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। সমস্ত ডিম পোচগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে আবারও আমি এটা পাঁচ মিনিটের মতন হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ডিম পোচ একদম কত সুন্দরভাবে দেখাচ্ছে। একবার হলো বন্ধুরা এই ডিম পোচের রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয় আর বলতে পারেন একদম হেলদি ফুড। বন্ধুরা, আজকের এই ডিম পোচের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। লাইক দিয়ে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।